একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে। ডাক্তার সাহেব, ক্যামেরাম্যানের পোস্টমর্টম তো আপনিই করেছেন, ক্যামেরাম্যানের শরীরে কি আসলেই শাহবাগীর ভাইরাসটি পাওয়া গেছে?
অবশ্যই, শাহবাগীদের গায়ের গামে তীব্র গন্ধেই ক্যামেরাম্যান ফুসফুস ফেটে মারা গেছে। এমনকি শাহবাগীরা যে খোলামেলা ড্রেসে চলাচল করে, কোনো ব্যক্তি যদি ওদের শরীরে কোনো অংশের দিকে তাকায় তাহলে তার চোখ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এবং অনেকের চোখ নষ্ট হয়েও গেছে।
Your honour, এই ডাক্তার একজন ফ্রড ও মিথ্যা কথা বলছে। কারণ শাহবাগীদের গায়ের গন্ধ যদি এতটাই মারাত্মক হতো তাহলে আমার মক্কেল শাহবাগীর পাশে এই পুলিশ ভাইটি নাক না ধরে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতো না। কি বন্ধু, মন খারাপ করে বই আছো কেন?
তোর কথা ভাইবা খারাপ লাগতেছে।
আমার আবার কি হইব?
তুই তো জানস কুকুর বাঁচেই বিশ বছর, আর তোর বয়স এখন আঠারো।
ও আচ্ছা।
সান্ডার তেল ইউজ করে প্রপোজ করবা তাসনিয়া ফারিনকে। সান্ডার তেলটা ওর কাছে পৌঁছায় দাও। তোমার সময় থাকবে থার্টি সেকেন্ডস। সান্ডার তেল ইউজ করে প্রপোজ করতে হবে তাসনিয়া ফারিনকে ইন থ্রি টু ওয়ান।
আমরা তো অনেক রকম তেলই দেখছি, ঠিক আছে? তো সান্ডার তেলটা আসলে একটু ডিফারেন্ট কেন আমি বলি, কারণ হচ্ছে এই তাসনিয়া ফারিন আপু একটু ডিফারেন্ট, না না, আমি চাচ্ছি আর কি আপনাকে নিয়ে সান্ডার তেল দিয়ে সান্ডা কাবাব করে খাবো।
এই জন্য আমার সান্ডার তেল দরকার।
মমিনুল, তোমার মামলার রায় তো হয়ে গেছে, তুমি এই জায়গায় কে? আজকে তো কোর্টে শাহবাগী কেস লড়াইব। রায় তো হইছে, আমি খালাস হইছি, কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ মমিনুল? আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুচিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন?
কস কি লিঙ্ক ভাইরাল হইছে? কনে এটা
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। এই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে এই দেশে, চইলা যাবো বিদেশে। বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
তোর জীবনের শেষ সময়, মরার আগে তোর শেষ ইচ্ছা কি এটা কর।
আমার ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
পারবো না মানে? তুই খালি তোর জীবনের শেষ ইচ্ছা দেখো।
এমন কোন ইচ্ছা নাই যেটা আমরা পূরণ করতে পারি না। আরে ভাই, আপনারা আমার মেরালান, আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
তোর কি এমন শেষ ইচ্ছা যেটা আমরা পূরণ করতে পারবো না? তুই খালি ক একবার।
আমার গালে কাটা দাগ আছে, এটা মুছে দেন।
যা, তোর জানটা ভিক্ষা দিলাম।
আমি জানতাম আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না, শুধু শুধু হয়রানি করলেন।